দেওয়া হোক, আর উনি সবার সামনে গিয়ে মাতলামো করবে। হিমানী, তুমি চুপ করে এখানে ঘুমোবে। এসো এখানে।
না স্যার, না, আমি আমি ঘুমাবো না, আমি নাচবো,
চুপ! আমি যেটা বলছি সেটা শুনবে তুমি।
আমি নাচবো।
এই এই অবস্থায় তোমাকে কোথাও বেরোতে দেয়া যাবে না। চুপ করে এখানে ঘুমোবে তুমি।
আমি না গেলে তুমিও যাবে।
Hold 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 hold. Yes.
আমি না গেলে তুমিও যাবে না, এখানেই থাকবে আমার কাছে।
তাহলে ভিও তো আচ্ছা মুশকিল, মদের নেশায় আমাকে আপনার দিকে তুমিতে নামিয়ে এনেছে। এরপর তো তুই তো কারি করবো। দাঁড়া, একে এখানেই আটকে রাখতে হবে আজকে রাত।
হিমানী ম্যাডাম, আপনার যা অবস্থা, আপনার না অনেক রেস্টের দরকার, তাই আপনি এখন প্লিজ একটু ঘুমুন। আমি দরজাটা বাইরে থেকে আটকে দিচ্ছি যাতে কোথাও বেরোতে না পারো। যত সব।
মা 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 মা।
इस तोहफे में है पाँच हजार।
তুই খুব খিদে পেয়েছে বাবারে।
কাট।
Cut cut cut. পড়ে গেছে, পড়ে গেছে, দেখছি গাড়ি গেছে, চলো যাই।
আহ
রোল, লাল ব্যাগ ব্যাগ, লাল ব্যাগ ব্যাগ ওর পেছনে। তোমরা পড়বে, তোমরা পড়বে। রোল, ধরে আছো। বাইক স্পিডে এমন জোরে বেরোবে, ধাপা ধাপ পড়ে যাবে। পড়ে গেছিস। রোল, রোল। রুদ্র, এই সরে যাও বাচ্চারা, সরে যাও বাচ্চারা, সরে যাও, সরে যাও, ফাঁকা করো। রুদ্র দিকে চলে যাবে, বেরিয়ে যাবে। রোল, রুদ্র দিকে লুক পড়েছে।
রোলিং।
এন্ড অ্যাকশন, বেরো। কাট। চলছে আগেরটা থেকে।
আগেরটা থেকে।
রোলিং, অ্যাকশন। পেছনে ছোটাছুটি।
আরেকবার আরেকবার।
ছাব্বিশ ভাই।